নমস্কার বন্ধু, আজ আপনাদের স্মৃতির মোড়ে শারদ মেলা এবং দুর্গা উৎসব যে ওখানে বন্ধু দল করছে সেটা আপনাদের কাছে তুলে ধরব। এই শারদ মেলার কোনো টিকিট নেই। শারদিয়া এখানে রেস্টুরেন্ট আছে, খাবার অনেক পেয়ে যাবেন। এই মেলা খুবই বড়, পুরো মাঠ জুড়ে মেলা। এই মেলা অনেক দিন ধরে হচ্ছে। এখানে রং বেরং প্লাস্টিকের ফুল কত সুন্দরভাবে বিক্রি হচ্ছে সেটাও আপনাদের কাছে তুলে ধরলাম। আর এখানে যে একটা রেল ইঞ্জিন করেছে সেটাও দেখার মতন। এই মেলায় আইফেল টাওয়ার করেছে, কত সুন্দরভাবে গড়ে উঠেছে। এখানকার অফিস, এখানে আপনারা যোগাযোগ করতে পারেন। এই মেলা আজ থেকে নয়, বহুত দিন আগে থেকে হয়ে আসছে। চলুন আপনাদের প্রতিমা দর্শন করাই বন্ধু দলের। এই দেখুন লাইটিং, দেখুন লাইটিং দেখে মুগ্ধ হয়ে যাবেন এই বন্ধু দল। আজ আপনাদের বরানগর বন্ধু দল দর্শন করাবো। দেখুন এখানে সকলে প্যান্ডেলের যে সৌন্দর্য এবং লাইটিং, সেখানে ছবি তুলতে ব্যস্ত। বন্ধু দল যার দুর্গা উৎসব প্যান্ডেলের থিম নকশার বিভিন্ন দেখা যায়, তারা প্রতি বছর ভিন্ন ভিন্ন হয়। এই এক ক্লাব তা সংস্থা ও সম্প্রদায়ের নির্ভর করে। বন্ধুদল বলতে কমিটি বা নাম বোঝায়, যার নিজস্ব থিম আজ করেছে এরা। এরা দুর্গোৎসব প্যান্ডেলের মধ্যে বিভিন্ন ধরনের বৈচিত্র্য দেখা যায়, যেমন পৌরাণিক কাহিনী, প্রাকৃতিক থিম ও সামাজিক বার্তাবাহক থিম, ঐতিহ্যবাহী কারুকার্য এরা গড়ে তুলেছে। প্যান্ডেল শিল্পকলা, কারুকার্য এবং সামাজিক বিষয়গুলোকে কেন্দ্র করে তৈরি করে হয়েছে। জামদানি বুননের ওপর ভিত্তি করে এই প্যান্ডেল। প্যান্ডেলের রঙিন আলোয় সজ্জিত এই মণ্ডপের ভেতরে মা দুর্গার হাতে তৈরি সুন্দর মূর্তি স্থাপন করা হয়েছে।
বন্ধুদল স্পোর্টিং ক্লাবের থিম হলো গোত্র, সেই জন্য অনেক জায়গায় চৌধুরী, রায় সব উল্লেখ করা রয়েছে। গোত্র হিন্দু সমাজের একটি পরিবার বা বংশের চিহ্নিত করার ব্যবস্থা, যা একটা পৌরাণিক পূর্বপুরুষের। এখানে দেখুন মা কালীকে কত সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে, পুরো কালীঘাটের মা কালীকে ফুটিয়ে তোলা হয়েছে। পৌরাণিক পূর্বপুরুষের থেকে সদস্য বংশদের কারণে অন্তর্বিবাহ নিষিদ্ধ করে যে মূল উদ্দেশ্য হলো সামাজিক সম্পর্ক, বিবাহের সম্পর্ক নিয়ন্ত্রিত করা। গোত্র একটি সংস্কৃত শব্দ যার অর্থ কুলবংশ, একটি পরিবার ও পূর্বপুরুষের বংশধরের গোষ্ঠী। এই পুজো এখানে তুলে ধরেছে গোত্র। শারদ মেলা নিয়ে যা দুর্গাপুজো কেন্দ্রিক সময়কার লোকসঙ্গীত, হস্তশিল্প, স্থানীয় খাদ্য, নাগরদোলা, বিভিন্ন প্রকার বিনোদনমূলক কার্যকলাপের মাধ্যমে এই মেলা এখানে গড়ে উঠেছে। দুর্গাপুজো বাঙালি সর্বজনীন উৎসব এবং সাথে বিপুল মেলা জড়িত। দেখুন এখানকার মেলার যে রাইডসগুলো সেগুলো তুলে ধরেছি। এই মেলায় স্থানে মেলার যা হচ্ছে মেলা ধর্মীয় সাংস্কৃতিক মিলনের কেন্দ্র হিসাবে কাজ করে, যা বাংলা এই শারদ মেলা হিসাবে এই মেলা অনেক দূর দূরান্ত থেকে এই মেলা দেখতে আসে। প্রথমে এখানে টিকিট ছিল, শারদ উৎসব উপলক্ষে এখানে ফ্রিতে করে দেওয়া হয়েছে। এই মেলা এখানে কাপড় বিক্রি হচ্ছে, দেখুন কত। আর এখানে জামদানি, প্রত্যেকটা এখানে শিল্প এই শারদ মেলায় পেয়ে যাবেন। সিঁথির শারদ মেলা খুবই খ্যাত। এখানে এক মাস ব্যাপী মেলা চলবে পুরো। এই মেলায় এসে আপনারা বন্ধুদল স্পোর্টিং পুজো দর্শন করতে পারেন। মেলা ওইখানে আইসক্রিম বিক্রি হচ্ছে, এখানে হচ্ছে টেবিল, সেন্টার টেবিল, এগুলো বিক্রি, ডাইনিংয়ের সব বিক্রয় হচ্ছে। আর এখানে কার্পেট বিক্রি হচ্ছে।
দেখুন কত রং বেরঙের জিনিস এখানে দোকান গড়ে উঠেছে, সেগুলো আপনাদের এখানে তুলে ধরছি। এখানে কালেকশান করে নিতে পারেন নানা রকমের কাপড়, নানা রকমের ইমিটেশান জিনিস এখানে কালেকশান করে নিতে পারেন আপনারা। এই মেলার সৌন্দর্য, সন্ধেবেলা আসবেন, খুব ভালো লাগবে এই মেলায় এসে। এই মেলার মধ্য দিয়ে স্মৃতির মোড়ে শারদ মেলা আর অস্তিত্বে এক নিদর্শন। এই মেলায় কাপড় দেখুন, যেখানে কাপড় বিক্রি হচ্ছে, কাপড় যেখানে দেখুন, এই যে যে জায়গায় আপনাদের নিয়ে যাচ্ছি, এখানে পুরো কাপড়ের দোকান, পুরো স্টলে ভরে গিয়েছে কাপড়। আর এইখানে হচ্ছে দেখুন রাইডিং হচ্ছে, জাম্পিংয়ের রাইডিং, তারপরে বাচ্চাদের রাইডিং কত প্রকারের। আর এখানের এই রাইডিং তো দেখার মতন, টাওয়ারের মতন, একেবারে ওপরে তুলে দেবে, আবার নিচে নামিয়ে দেবে। কত প্রকার রাইডিং এসছে, আর লাইটিং এখানে মুগ্ধ করে দেবে। এই মেলায় দেখুন কত ওপরে উঠে গেল। যাদের হার্টের রোগ আছে তারা কিন্তু এই রাইডিং চড়বেন না, তাহলে বিপদ হবে। আর এখানে দেখুন ইলেকট্রিক নাগরদোল্লা, এখানে ফুচকা বিক্রি হচ্ছে, সেটাও তুলে ধরলাম আপনাদের কাছে। আর এই যে খেলা এসছে, এই খেলা এখানে 100 টাকা করে টিকিট। এই খেলাও আপনারা দেখতে পারেন, কত সুন্দরভাবে এই খেলা গড়ে উঠেছে। আন্তর্জাতিক এসি ভোম ফিল্ম চ্যানেলের স্পেসের সাথে আসল পরীর ধরনের এটা খেলাটা দেখাবে। আর এখানে কুলফি বিক্রি হচ্ছে। বন্ধু স্মৃতির মোড়ে বন্ধু স্পোর্টিং ক্লাবের প্রতিমা দর্শন করালাম এবং স্মৃতির মোড়ে শারদ মেলা দর্শন করালাম। এটা দেখার পর আপনারা মতামতে জানাবেন। জয় মা দুর্গা।
বন্ধু, আজ আপনাদের নিয়ে যাচ্ছি বরানগর দাদাভাই সংঘ বরানগর নোয়াপাড়া এসে আপনারা অটো করেও যেতে পারেন, হেঁটেও যেতে পারেন। এখানে লাইটিং দেখুন, চন্দননগরের আদলে কত সুন্দরভাবে লাইটিং করেছে। অটো করে যাবেন কিন্তু অনেকটা হাঁটতে হবে এই পুজো দেখতে। এই দেখুন লাইটিং, দেখুন কত চমকপ্রদ লাইটিং। এই লাইটিং দেখতে দেখতে আপনারা পুজো মণ্ডপে চলে যাবেন। কত সুন্দরভাবে এখানকার পুজো গড়ে উঠেছে, না দেখলে তুলনা হয় না। দেখুন কত ভিড় এইখানকার পুজো, দেখুন কত সুন্দরভাবে এই পুজো গড়ে উঠেছে বরানগর নোয়াপাড়া দাদাভাই সংঘ। বরানগর একটি সাংস্কৃতিক দুর্গাপুজোর সংগঠন, যার প্রতি বছর তাদের দুর্গাপুজোর থিম উপস্থাপনা নিয়ে পরিচিত লাভ করে।
সবাই সঙ্গে প্রত্যেকবারই কিছু না কিছু চমক দিয়ে থাকে। এবছর আপনাদের সামনে আমরা তুলে ধরেছি টান সুতো ও দড়ি কীভাবে বন্ডিং করে প্যান্ডেলটি তৈরি হয়েছে আপনারা দেখতে পাবেন। আপনাদের সকলকে শুভ শারদীয়া ও মহাপঞ্চমীর প্রীতি শুভেচ্ছা অভিনন্দন। আপনারা না দয়া করে দূর থেকে দেখবেন, নিজে দেখবেন এবং আপনার পরের জনকে দেখার সুযোগ করে দেবেন। এটাই আপনাদের কাছে আমরা সহযোগিতা চাইব। মণ্ডলে রাখা আছে পুলিশ কমিশনার ও মহানগর থানাকে আমরা ধন্যবাদ। সুতোর সঙ্গে দড়ি সংমিশ্রণে কীভাবে বন্ডিং তৈরি হয়েছে আপনারা দেখতে পারবেন। হৃদয় বন্ডিং কীভাবে তৈরি হয়েছে আপনারা দেখতে পারবেন, সম্পর্কের বন্ডিং কীভাবে তৈরি হয়েছে সবই তুলে ধরা হয়েছে আমাদের মণ্ডপে ও দেখতে পারবেন।
দুর্গাপুজোর থিম উপস্থাপনা নিয়ে পরিচিত লাভ করে, তাদের কাজের ইতিহাস ঐতিহ্যকে ফুটিয়ে তোলে। এটি একটি সামাজিক ও সংস্কৃত সংগঠন। নোয়াপাড়া বরানগর অঞ্চলের স্থানীয়দের ঐতিহ্য ইতিহাসের প্রতি বিশেষ গুরুত্ব দেয়। মহানগর নোয়াপাড়া দাদাভাই সম্পর্কে কিছু তথ্য। প্রতি বছর দুর্গাপুজো আয়োজন করে তাদের নিজস্ব থিম এবং শিল্পী স্থাপনার জন্য ঐতিহাসিক ঐতিহ্যবাহী বিষয়বস্তু যেমন গাছের গুঁড়ি খোদাই করে দেবীর মূর্তি তৈরি তাদের প্রতি বছরকার থিমের অংশ থাকে, যা স্থানীয় ইতিহাস ঐতিহ্যকে তুলে ধরে। এই সংঘ স্থানীয় সংস্কৃতি ও সামাজিক জীবনের গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তাদের পুজোর থিম প্রায় গভীর প্রতীকী অর্থ বহন করে, যা ইতিহাস শিল্পকলার এক অপূর্ব সমন্বয় দেখায়। সংক্ষেপে, মহানগর নোয়াপাড়া দাদাভাই সংঘ হলো এমন একটি প্রতিষ্ঠান যারা তাদের দুর্গাপুজো আয়োজনের মাধ্যমে ইতিহাস ও ঐতিহ্যের গল্প বলে স্থানীয় সংস্কৃতির একটি গুরুত্বপূর্ণ অংশ হিসাবে কাজ করে। দেখুন কত সুন্দরভাবে গড়ে উঠেছে, সব সুতোর কাজ দিয়ে কাজ করে এত সুন্দরভাবে গড়ে তুলেছে, চোখে না দেখলে। আর সন্ধেবেলা এসে লাইটিংও দেখতে পাবেন। আর এখানে প্যান্ডেলে হাত দেওয়া মানুষ দেখুন কত সুন্দরভাবে এই মণ্ডপ গড়ে তুলেছে। দুর্গাপূজার প্রস্তুতি 2025 নোয়াপাড়া দাদাভাই সংঘ বরানগর 22তম বর্ষ। ভাবনা হচ্ছে টান। আর সৃজনে সন্দীপ মুখার্জি, তাপসী মুখার্জি, প্রতিমা নবকুমার পাল। মুখ্য সংগঠন হচ্ছে শ্রী অঞ্জন পাল। নোয়াপাড়া দাদাভাই সংঘ একটি বরানগরের একটি বিখ্যাত দুর্গা পুজো কমিটি, যার প্রতিষ্ঠার সাল বা প্রাচীন ঐতিহাসিক সূত্র সম্পর্কে তথ্য পাওয়া যায়। তবে প্রতি বছর দুর্গাপুজো আয়োজন করে। তাদের পুজোর থিম, প্রতিমা নির্মাণ, বিভিন্ন শিল্পকলা দর্শকদের কাছে পরিচিত লাভ করে। সংঘটি তাদের থিম পুজো এবং নবমীর ভোগের জন্য প্রচুর সুপরিচিত। নপাড়া দাদাভাই সংঘ দুর্গাপুজোর নির্দিষ্ট কোনো নথি পাওয়া যায়নি। বরানগর এলাকায় একটি অত্যন্ত জনপ্রিয় সুপরিচিত দুর্গাপুজো প্রতি বছরের ন্যায় অভিনব প্রতিমা থিম ভিত্তিক মণ্ডপ দর্শকের আকর্ষণ করে।
থিম পুজোর জন্য পরিচিত। এখানে নতুন নতুন শিল্পকলা ভাবনা দেবীর প্রতিমা মণ্ডপ তৈরি করে। নোয়াপাড়ার নবমীতে ভোগ নিবেদন ও তাদের অন্যতম আকর্ষণ, মানুষের কাছে খুব জনপ্রিয়। কত সুন্দরভাবে লাইটিং এ করে টান হচ্ছে এদের থিম, কত সুন্দরভাবে প্রতিমা গড়ে তুলেছে। দেখুন এখানে ছোট একটা প্রতিমা রেখে দিয়েছে, সেখানেও পুজো হচ্ছে। আর প্রতিমা কত সুন্দরভাবে করে রেখেছে। থিম হলো টান, the bonding. সম্পর্ক মানে শুধু রক্তের টান নয়, মানে হৃদয়ের টান। একটা সম্পর্ক যে মা সন্তান হোক বা স্বামী স্ত্রীর, একটুখানি অনুভূতি, একটুখানি বিশ্বাস আর একটু অদৃশ্য সুতো, এই সব কিছু মিলে সম্পর্ক বেঁধে রাখে। আমরা সেই গাঁথা টান নিজেই বছরের থিম নির্ণয় করেছি। এক সুতোয় বাঁধার সম্পর্ক আমরা সেটাকে তুলে ধরেছি।
আজ দাদাভাই সংঘ নোয়াপাড়ায় অবস্থিত বরানগরে। আপনাদের এদের থিম হচ্ছে টান। পুরো লাইন দিয়ে দর্শন করালাম। এটা দেখার পর যদি ভালো লেগে থাকে একটা করে লাইক, আর যত শেয়ার করবেন লোকে জানতে পারবে পশ্চিমবঙ্গে দুর্গা উৎসব কত সুন্দরভাবে গড়ে ওঠে। আর এখনও যারা সাবস্ক্রাইব করেননি, অল আইকন বোতামটা টিপে দেবেন। আমি যখনই কোনো ব্লগ বানাবো আপনারা পেয়ে যাবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, এই বলে আমি আমার গন্তব্যস্থলে চলে যাচ্ছি। জয় মা দুর্গা।
এখানে পুজো উদ্বোধন করে গেছেন বাংলার মহানায়ক প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, শ্রাবন্তী চট্টোপাধ্যায় মধ্যে এসে উপস্থিত হয়েছিলেন।
দেখুন কত লাইন দাদা ভাই নোয়াপাড়ায় ঠাকুর দেখার জন্য। এখানে দূর দূরান্ত থেকে এসছে,
বরানগরের জনপ্রিয় বিধায়ক সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছে।
একটা ছৌ নাচ তুলে ধরেছে।